তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো এই বিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করালো পরের সিজনের জন্য। তো কোন বিদেশি প্লেয়ারকে সই করালো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কত বছরের জন্য সই করালো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট বিএফসির প্লেয়ার অর্থাৎ বেঙ্গালুরু এফসির প্লেয়ার রায়ান উইলিয়ামসকে নিয়ে। তো রায়ান উইলিয়ামসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো এই সিজনে রায়ান উইলিয়ামস বেঙ্গালুরু এফসির জার্সিকে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই রায়ান উইলিয়ামসকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো রায়ান উইলিয়ামসকে একটা ভালো কিন্তু অফার কিন্তু করেছে পাঞ্জাব এফসি। তো এখন এটাই দেখার বিষয় রায়ান উইলিয়ামস না তিনি বেঙ্গালুরু এফসিতে থেকে যায় নাকি পাঞ্জাব এফসিতে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো পাঞ্জাব এফসি একটা ভালো কিন্তু অফার কিন্তু করেছে রায়ান উইলিয়ামসকে। তো রায়ান উইলিয়ামসের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে সই করালো পরের সিজনের জন্য। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো ইভান মিলেটানোভিচ। তো ইভান মিলেটানোভিচকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো সেন্টার ব্যাক, সার্বিয়ান ডিফেন্ডার। তো এই প্লেয়ারকে দলে নিতে চেয়েছিল ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিল পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই ইভান মিলেটানোভিচকে কিন্তু আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো আইএসএলে। তো প্লেয়ারটা ভাই যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই প্লেয়ারকে দু বছরের চুক্তিতে কিন্তু সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এটা ইবিএফসির সমর্থকদের জন্য একটা দারুণ সুখবর। তো যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি কিন্তু সই করালো। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। তো তোমরা বুঝতে পারছো প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো মার্কেট ভ্যালু থেকে কিন্তু বোঝা যাচ্ছে প্লেয়ারটা যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো এই প্লেয়ারকে দু বছরের চুক্তিতে কিন্তু সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নিশু কুমারকে নিয়ে। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো নিশু কুমার এই সিজনে ইবিএফসি জার্সি গায়ে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে আইএসএলে। তো আগের নিশু কুমার আর এখনকার নিশু কুমারের মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না। তো নিশু কুমারকে কিন্তু ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই রাইট ব্যাককে ছেড়ে দিয়ে ইবিএফসির ম্যানেজমেন্ট একজন ভালো মানের রাইট ব্যাক কিন্তু আনতে চলেছে বিএফসি টিমে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে কীরকম প্লেয়ার আনে বিএফসি টিমে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট দুজন বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো একজন হলো আলবার্টো নগুরা ও আরেকজন হলো কর্নার শিল্ড। তো দুজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের এই দুই প্লেয়ারের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই দুই প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে দলে নিতে পারে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই দুই প্লেয়ারের মধ্যে আলবার্টো নগুরা এবং কর্নার শিল্ড, তো এই দুই প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ার ইবিএফসি টিমে আসলে সবথেকে ভালো হবে। তো আমার মতে কর্নার শিল্ড যদি বিএফসি টিমে আসে তাহলে কিন্তু সবথেকে কিন্তু ভালো হবে ভাই। তো কর্নার শিল্ড যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.